দৈনিক হাজিরা কর্মীদের পূর্ণাঙ্গ মজুরির দাবিতে আবেদন। দীর্ঘ কুড়ি বছর ধরে Food Civil Supply and Consumers দপ্তরের অধীনে এডিনগর আগরতলা সেন্ট্রাল স্টোরে কর্মরত দৈনিক হাজিরা কর্মীরা তাদের ন্যায্য প্রাপ্যের দাবিতে শনিবার গণমাধ্যম মারফত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। দৈনিক হাজিরার ভিত্তিতে কাজ করা এই কর্মীদের অভিযোগ, বর্তমান বাজার মূল্যের সঙ্গে তাল মিলিয়ে তাদের উপার্জন অত্যন্ত অপ্রতুল হয়ে পড়েছে। তারা জানান, দৈনিক হাজিরা সীমিত উপার্জনে সংসার পরিচালনা করা দুঃসাধ্য হয়ে উঠেছে। তাই ছুটির দিন সহ মাসের পূর্ণাঙ্গ হাজিরা মজুরি প্রদান করতে হবে। তারা প্রশাসনের কাছে এই দাবি জানিয়েছেন। কর্মীদের মতে, তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ও নিরবচ্ছিন্ন পরিশ্রম সত্ত্বেও স্থায়ী কোনো আর্থিক নিশ্চয়তা নেই। তাদের একমাত্র চাওয়া, প্রশাসন যেন মানবিকতার দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিবেচনা করে এবং দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। তারা আরও জানিয়েছেন, বিভিন্ন সময় লিখিত আবেদনপত্রের মাধ্যমে তারা সংশ্লিষ্ট দপ্তর ও সরকারকে তাদের দুর্দশার কথা জানিয়ে দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু প্রশাসনের বিভাগীয় দপ্তর এক্ষেত্রে সদুত্তর দেয়নি। Bureau report, Hallabol.